মেহেদী ভাই, যারা ওল্ড শেপের ফ্রেশ মানের একটা প্রিমিয়াম গাড়ি খুঁজতেছে, আমি বলবো এই গাড়িটা তাদের জন্য।
আচ্ছা, এটার কন্ডিশনটা কি অবস্থা?
ভাইয়া এটার কন্ডিশনটা মানে এক কথায় অসাধারণ। কেন বলতেছি ভাইয়া, এই গাড়িটা শোরুম থেকে নেওয়া মালিক, উনি ফার্স্ট পার্টি, উনি ফার্স্ট পার্টি, শোরুম থেকে নেওয়া মালিক।
আচ্ছা আচ্ছা, ফার্স্ট পার্টি মালিকের কাছে। আচ্ছা, এটার যদি কন্ডিশন আমরা যদি ভিতরের সাইডটা একটু খেয়াল করি, এটা হচ্ছে বেজ ইন্টেরিয়র না?
জি, এটা হচ্ছে বেজ ইন্টেরিয়র। বেজ ইন্টেরিয়র কিন্তু খুব কম ভাই, এটা হলো বেজ।
আচ্ছা, এই ইঞ্জিন গিয়ার বক্সের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ খুব ভালো, খুবই ভালো।
ওকে, আমি যদি একটু নেমে দেখি, এইটা মডেলটা কত বলেন তো প্রিমিওটার?
এটা ভাইয়া 2003-এর মডেল, 2006-এর রেজিস্ট্রেশন, 6 রেজিস্ট্রেশন।
3-এর মডেল, 6 রেজিস্ট্রেশন। আচ্ছা, সিএনজি বা এলপিজি কনভার্ট করা আছে?
হ্যাঁ, এটা সিএনজি করা আছে ভাইয়া, সিএনজি করা
সিএনজি কনভার্ট করা। আমরা যদি হেডলাইট থেকে যদি দেখি, হেডলাইট গ্রিল এগুলো কোনো কিছু চেঞ্জ করা পেয়েছেন?
ভাইয়া। না না, এটা অরিজিনাল ভাইয়া, জাপান থেকে এই গাড়ির সঙ্গে যেটা আসছে এটাই ভাইয়া, টোটালি অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, চারটা টায়ারের কন্ডিশন কি অবস্থা বলেন তো?
আলহামদুলিল্লাহ খুবই ভালো, একেবারে নতুনই বলতে পারেন ভাইয়া।
মানে এখন যে নিবে তাকে মিনিমাম 6 মাস তো ব্যবহার করতে পারবে।
মিনিমাম 2 বছর, মিনিমাম 2 বছর চালাবে এই টায়ারে ভাইয়া।
আচ্ছা, এইটা হচ্ছে বেজ ইন্টেরিয়র দেখতে পাচ্ছি।
মিনিমাম।
বেজ ইন্টেরিয়র এবং ভিতর সাইডটা হচ্ছে সিট কাভার নয়, অরিজিনাল সিটে রয়েছে।
হ্যাঁ, অরিজিনাল অবস্থায় আছে ভাইয়া।
আচ্ছা, আমরা যদি পেছন সাইডে কোনো সিট ছেঁড়া ফাড়া কি এর মধ্যে পেয়েছেন?
না, ছিঁড়া ফাড়া নেই ভাইয়া।
ওকে, আমরা যদি সিলিংটা দেখি, না সিলিংটা ফ্রেশ হয়েছে। আচ্ছা, আপনি বলছিলেন ফার্স্ট পার্টি মালিকের নাম, তুমি স্মার্ট কার্ড তো আপনি পেয়েছেন,
এটা হাউস ব্লু বুকে ভাইয়া, উনি এখন স্মার্ট কার্ডের জন্য অ্যাপ্লাই করে নেই, হাউস ব্লু বুকে।
হাউস ব্লু পেয়েছেন। আচ্ছা, এটা দেখতে পাচ্ছি সিএনজি কনভার্ট করা রয়েছে।
হ্যাঁ জি ভাইয়া,
আচ্ছা, এমনকি আমি যদি একটু ভিতর সাইডটা একটু দেখি, এই যে প্রিমিওর পিছন সাইডটা, এই সাইডটা যদি অ্যাক্সিডেন্ট করা থাকে, এই জিনিসগুলো দেখলে বোঝা যায়, এই জিনিসগুলো দেখলে বোঝা যায় যে পেস্টনটা অরিজিনালটা রয়েছে।
হ্যাঁ এই যে ভাই, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা।
এবং এই সাইডগুলো যদি আমি একটু দেখি, এই দেখেন এইখানে এইটা রয়েছে, এপাশে এটাও রয়েছে, হ্যাঁ দুইটাই রয়েছে, মানে পিছন সাইডে কোনো অ্যাক্সিডেন্ট স্টোরি নাই। এই হচ্ছে খুবই রিসেল ভ্যালু অনেক ভালো।
অনেক ভালো।
হ্যাঁ,
আর এই গাড়িগুলো ভাইয়া এখন কিন্তু সচরাচর পাওয়া যায় না ভাইয়া, ওলশেপ গাড়িগুলো খুব ডিমান্ড, খুবই ডিমান্ড।
আর আর আচ্ছা, না বনেটটা অনেক হালকা, বনেটটা অনেক হালকা, অনেক হালকা।
না অবাক হয়ে যাবেন ভাইয়া এটা ভিতরটা দেখলে। হ্যাঁ, অরিজিনাল রঙই আছে ভাইয়া, এখনো বনেটের নিচে রং হয়নি।
আচ্ছা, এই বনেটের নিচে রং হয়নি না, ভিতর সাইডের রং হয়নি দেখে বোঝা যাচ্ছে।
এবং এই যে এগুলো দেখেন, এই যে মার্শালগুলো অরিজিনাল কালার ভাইয়া, ভিতর সাইড রং হয়নি।
ভিতরে কালারটা হয়নি। তারপর রিপন ভাই, সেকেন্ড হ্যান্ড গাড়ি তো যারা অনেক মানুষের এটা কষ্টের টাকা দিয়ে কিনবে, তাদের জীবনের প্রথম গাড়ি হতে পারে।
জি ভাই,
এখন ওনারা যদি গাড়ি কেনার সময় একটু ডাউট থাকে যে গাড়ি অ্যাক্সিডেন্ট করা কিনা, ইঞ্জিন গিয়ার বক্স এগুলো ভালো আছে কিনা, যে কোনো জায়গাতে একটু চেক আপ করে নিতে চায় বা টেকনিশিয়ানদের চেক করতে চায়, সেক্ষেত্রে আপনাদের কোনো সমস্যা আছে?
আমার কোনো আপত্তি নেই ভাই। আমি অতীতেও বলছি যে আমার থেকে গাড়ি নিলে যে কোনো জায়গায় চেক আপ করে নিতে পারবেন।
আচ্ছা,
আজকেও বলতেছি যে কোনো জায়গায় আপনি চেক আপ করে নিতে পারবেন, সেই অপশন আমি দিয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, এবার আমাকে এটা বলেন, এইটার মডেল হচ্ছে 2003-এর মডেল বললেন।
হ্যাঁ, 2003-এর মডেল, 2006 রেজিস্ট্রেশন।
আচ্ছা, এর প্রাইস আপনারা কেমন চাচ্ছেন,
ভাইয়া এটা ফিক্সড প্রাইসে দিতে চাচ্ছি, ফিক্সড প্রাইস, এটা দামাদামি হবে না, একবার ফিক্সড।
কত দাম চাচ্ছেন?